রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম মন্দিরে পুজো দিতে গিয়েছিল আরণ্যক আর নয়নতারা, আলাদা আলাদাভাবেই দেখা হয়েছিল। হঠাৎ দুজনের মানত ছিল, সেই মানতটা ঠাকুরের কাছে গিয়ে পূরণ করলো। দেখা হয়েছিল গরিমার সাথে রাস্তায়। গরিমা ভালোভাবে নেয়নি ব্যাপারটা, বাড়ি ফিরে এসছে। বাড়ি ফিরে বিরক্ত হয়ে ও আরণ্যকের দিকে তাকিয়ে, আরণ্যকের শরীর ভালো ছিল না। ওর মা জানতে চেয়েছে মা বাবার বিবাহবার্ষিকীর আয়োজন কেমন চলছে, কেন আরণ্যককে নিয়ে যায়নি। বলছে তোমাদের ছেলে কোথায় গিয়েছিল জানো? আরণ্যক বলল তুমি তো সবটা জানো, আমি সকলকেই বলেছি মন্দিরে গিয়েছিলাম, প্রসাদ দিয়েছি, কিন্তু ও কি একা গিয়েছিল? সবাই অবাক। ও বলল আমি তো একাই গিয়েছিলাম, দেখা হয়েছিল নয়নতারার সাথে, সব কথাগুলো বলে দিল সবার সামনে। এমনকি ওকে লিফট দিতেও চেয়েছিল, একটা অজানা অচেনা মেয়ে, তাকে কেন লিফট দিচ্ছে? ছিচিক্কারি করছে পরিবারের লোকজন। ও বিরক্ত, বলেছে তোমরা জানো না তোমাদের ছেলের স্বভাব চরিত্র খারাপ হয়ে গেছে, যাকে দেখছে তাকেই লিফট দিচ্ছে। রাজা বলছে তুই এইভাবে কথা বলছিস? বলছে আর কিভাবে বলবো? বলছে মা বাবা আছে, তাদের সামনে তুমি এরম বলছো? জাহ্নবী বলল মা বাবার সামনে যদি খারাপ কথা বলা হয় তাহলে উত্তরটাও তো সেইভাবেই পাবে। বলল আরণ্য, দেখো ও তো রোশনাই নয়, রোশনাই হলে তোমাদের ভয়ের কারণ ছিল, ও তো নয়নতারা, তোমরা এত ভয় পাচ্ছ কেন? গরিমাকে বললো কেন এত ইনসিকিওর ফিল করছো, একটা সামান্য জিনিস নিয়ে তুমি তিলকে তাল করছো, কোনো কি প্রয়োজন ছিল? ও বলল দেখো রোশনাই আজ আর পৃথিবীতে নেই, ওকে নিয়ে অনেক অশান্তি হয়েছে, আমি আর চাই না আবার লোকজন তোমাকে নিয়ে এই সব কথাবার্তা বলুক, তাই তুমি এমন কোনো কাজ করো না যার জন্য আমার সম্মানহানি হয়। বলছে আরণ্য, দেখো তুমিও এমন অনেক কাজ করেছো যেটা হয়তো করা উচিত হয়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে আমার যখন ক্রাইসিস ছিল। বললো হ্যাঁ আমি তো তোমার শুধু স্ত্রী নয়, আমি নৃত্যজগতের সাথে যুক্ত, আমি বাধ্য ছিলাম যেতে, তাই আমি গেছিলাম। আর সেই সময় তুমি ভালোভাবেই জানো তোমার কাছে অবধি যাওয়ার আমার অধিকার ছিল না, সেই জন্যই গেছি। বললো তুমি থাকতেই পারতে, আর টাকাটা যদি ফেরত দিয়ে দিতে তাহলে তোমায় যেতে হতো না, তুমি কিন্তু সেই কাজটা করোনি, তুমি তোমার কেরিয়ারকেই বেছে নিয়েছিলে। পুরনো কথা বলছে যেগুলো ও ঠিক করেনি। সবাই বলছে যে তুমি আর নয়নতারার সাথে মেলামেশা করো না। বললো দেখো আমি আলাদা গেছিলাম, হঠাৎ দেখা হয়েছিল, এতে আমার দোষ কোথায়? আর একটা মেয়েকে আমি লিফট দিতে চেয়েছিলাম, এইটুকুই, এর থেকে তো বেশি কিছু না। কিন্তু গরিমা পছন্দ করছে না। তারপর বলেছে আরণ্যক, দেখো রোশনাই বেঁচে থাকলে আলাদা কথা ছিল, আজ রোশনাই নেই, আমার মনে রোশনাই ছাড়া অন্য কারোর জায়গা নেই, তোমাদের সবাইকে জানিয়ে রাখছি। আর গরিমাকেও আলাদা করে বলল, গরিমা এই কথাটা তুমিও শুনে রাখো। গরিমাও চুপচাপ শুনল। মনে হলো যেন গরিমারও জায়গা নেই আরণ্যকের জীবনে বা ওর মনে। পরের দিন সকাল হয়েছে, এদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, বিবাহবার্ষিকী হবে সুরঙ্গমা আর নীলাব্জ। আয়োজন সম্পূর্ণ। নীলাব্জ বউকে নিয়ে নিচে নেমে আসছে। আস্তে আস্তে লোকজনের সমাগম হচ্ছে। গরিমা এসে গেছে, মা বাবাকে দেখে আপ্লুত, একে অপরকে জামা কাপড় দিয়েছে, খুব সুন্দর লাগছে। নীলাব্জর মনটা হয়তো ভালো নেই, তার স্ত্রী এরকম ঠকিয়ে যাচ্ছে। কাদের নেমন্তন্ন করছে জানতে চাইছে গরিমা, বলছে এক এক করে সকলে আসবে। এসছে আরণ্যক, আরণ্যককে গান করতে বলছে গরিমা, ও গান করতে চাইছে না, বলছে দেখো আমি এখানে আনন্দ করতে এসেছি, আমি গান বাজনা করতে চাই না। বললো আমি তোমাকে অনুরোধ করছি একটা গান করবে না? করো না। সবাই আগ্রহ হয়ে তাকিয়ে আছে, বলছে হ্যাঁ তুমি একটা গান করো। বিবাহবার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছে এক এক করে লোকজন। সেই সময় হঠাৎ মিনি লালন উপস্থিত। মিনিকে কে নেমন্তন্ন করলো বুঝতে পারছে না। তখন সুরঙ্গমা ইশারা করে বলেছে নীলাব্জ করেছে, ওদেরই পরিবারের লোকজন। ছোদ্দা ভাইকে দেখে মিনি জড়িয়ে ধরেছে, কতদিন পর দেখা হয়েছে, গান করতে বলেছে। তাই মিনি বলছে আমি কিন্তু একটা গান করব, কিন্তু সুরঙ্গমা ওর গান শুনতে চায় না, বলছে ওই প্যানপ্যানানি গান তুমি এখানে করো না, তোমার গান আমরা শুনতে চাই না। গরিমা ওর পক্ষ নিয়ে বলেছে কেন মা, মিনি গান করতে চাইছে করুক। মিনি বলল গরিমাকে যে তুমি তো আমাদের বাড়িতে একদিনও আসো না। বলছে আমি নিশ্চয়ই যাব, তোমার ছোদ্দা ভাই আমাকে সময় করে নিয়ে যাবে। আরণ্যক আর কদিন পর অফিসে জয়েন করবে কথা দিয়েছে। আস্তে আস্তে লোকজন আসছে, এসেছে ছোটু আর মাধবীলতা একসাথে। ওদের আবার কি বললো, চোখ চাচাই করছে। গরিমা তাকিয়ে আছে। সমস্ত নেমন্তন্নগুলো করেছে নীলাব্জ। ছোটু বলছে আমি হয়তো আসতাম না, কিন্তু মাধবীলতা যেহেতু আসছে সেই জন্য ওর সঙ্গ দিলাম, আমি বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। কদিন পর তো ওর সাথে আমার একটা সম্পর্ক তৈরি হবে, ওকে তাই আমি একা ছেড়ে দিতে পারিনি। একটা উপহার এনেছে মাধবীলতা, দিয়েছে সুরঙ্গমার হাতে। সুরঙ্গমাকে কেউ উপহার দিচ্ছে না, শুধু শুভেচ্ছা জানাচ্ছে। বলছে কি দরকার ছিল, নীলাব্জও তাই বললো, বলছে যে ছোটোখাটো একটা উপহার আছে, বারবার দেখছে প্যাকেটটা। তখন মাধবীলতা বলল, একটা পারফিউম আছে। সুরঙ্গমা বলল, আমি যে কোনো পারফিউম ইউজ করি না, তাই এটা আমি হয়তো ব্যবহার করতে পারবো না, নীলাব্জ ব্যবহার করতে পারে। নীলাব্জ বলল, আমি তো ব্যবহার করবই। বলছে মাধবীলতা, একবার নয় ইউজ করে দেখবেন, ভালো লাগলে লাগতেও পারে। কিন্তু সে তার অহংকার নিয়েই ব্যস্ত। আরও কে কে আসবে তাই সকলে ভাবছে, কাদের নেমন্তন্ন করেছে। তখন জানতে পেরেছে যে নীলাব্জ নয়নতারা আর রঞ্জন প্রসাদকেও নেমন্তন্ন করেছে। আরণ্যকের এটা শুনে ভালো লাগলো না। ও নয়নতারার সম্মুখীন হতে চায় না। ওকে দেখলে রোশনাইয়ের কথা মনে পড়ে, তাই একেবারেই মনটা খারাপ হয়ে যায়। যত দূরে দূরে থাকবে ততই ওর পক্ষে মঙ্গল। জীবনটাকে তাহলে ও নিজের পথে চালিয়ে নিয়ে যেতে পারবে রোশনাইকে ভুলে। রোশনাই আজ আর পৃথিবীতে নেই, এটাও মনে মনে স্বীকার করে নিয়েছে। নয়নতারা আসবে তো তাতে কি আছে, গরিমার এইরকম উক্তি। ও আসবে, বাবা ইনভাইট করেছে। যখন সকলে এসে গেছে সেই সময় দেখেছি নয়নতারা প্রবেশ করলো। নয়নতারাকে খুব সুন্দর লাগছে। সবাই সাদা লাল ড্রেসে নিজেদের সুসজ্জিত করেছে। আরণ্যক চেয়ে আছে নয়নতারার দিকে, গরিমাও লক্ষ্য করছে। নয়নতারা উইশ করেছে সুরঙ্গমাকে। এসেছে রঞ্জন প্রসাদ, সেও শুভেচ্ছা জানিয়েছে। নয়নতারার সাথে কথা বলছে সকলে, কেমন আছে না আছে, এরপর কোথায় যাবে, অনেক প্রশ্ন ওদের মনে। ও ওখানে রোশনাই হিসেবে আসেনি, এসেছে নয়নতারা হিসেবে। একমাত্র নীলাব্জ জানে যে ওটা রোশনাই। রঞ্জন প্রসাদ বলেছে কোনোভাবেই যেন ও প্রকাশ না করে ফেলে যে ও নয়নতারা না, ও রোশনাই। নয়নতারার সাজ পোশাক, কথাবার্তা সমস্ত কিছু আলাদা রোশনাইয়ের থেকে। রোশনাই একজন সাধারণ মেয়ে মতো সেজেগুজে থাকতো, সেরকম কোনো আড়ম্বর ছিল না পোশাক আশাকেও। কিন্তু নয়নতারা নানান রকম ড্রেস পরে, তার চুলের কাটিংটাও আলাদা, কথাবার্তাও অনেক স্মার্ট। এইরকমভাবে তো রোশনাই কথা বলতো না। তৈরি করেছে নিজেকে রোশনাই এইভাবে, পাশে আছে ওর বাবা। আজ হয়তো নীলাব্জ সবার সামনে রোশনাইয়ের পরিচয়টা দেবে যে রোশনাই আর কেউ নয়, সুরঙ্গমারই মেয়ে। এটা জানার পর সুরঙ্গমার অবস্থাটা কী হবে সেটাই আমরা দেখতে থাকবো। ওদিকে গরিমাও জানতে পারবে যে রোশনাইকে নিয়ে ওর এত সমস্যা, সেই রোশনাই কিনা ওরই বোন হয়, একই মা হতে পারে কিন্তু বাবা আলাদা। চাইছিল না নয়নতারা অর্থাৎ রোশনাই এই পরিচয়টা। সুরঙ্গমাকেও খুব ঘৃণা করে, পছন্দ করে না। যে মা তার মেয়েকে মেরে ফেলতে চায় তার সাথে কিসের সম্পর্ক? তাই একেবারেই আসতে চাইছিল না, কিন্তু নীলাব্জর পাশে দাঁড়াতে চেয়েছে রঞ্জন প্রসাদ। নীলাব্জ কষ্ট পাচ্ছে, এত বছর ধরে কষ্টে রয়েছে। সুরঙ্গমার পর্দাটা ফাঁস করে দিতে চায়, তাই সাথ দিতে চেয়েছে রঞ্জন প্রসাদ। ওদের মনে অনেক কষ্ট। সুরঙ্গমা জানতেও পারছে না ওর জীবনে নেমে আসতে চলেছে একটা কালো ছায়া। তার স্বামী ওকে সবার সামনে অপদস্থ করবে। পারবে কি নীলাব্জ সবার সামনে তার স্ত্রীকে ছোট করতে, যার এত দিকে দিকে নাম, সবাই এক কথায় চেনে, বড় নৃত্যশিল্পী, নিজের একটা জায়গা করেছে। কি হবে এরপর সুরঙ্গমার? গরিমাই বা মুখ দেখাবে কি করে? আরণ্যক যখন জানতে পারবে রোশনাই বেঁচে আছে, চ্যাটার্জি পরিবারেও একটা ঝড় নেমে আসবে। সন্দেহ করছিল সকলেই যে একই রকম দেখতে কি করে হয়, যমজ বোন তো না, কাজিন সিস্টার। আরণ্যক বলেছিল, দেখো রোশনাই তোমার কাজিন সিস্টার, আর তার আবার সিস্টার হচ্ছে এই নয়নতারা। তখন গরিমা বলেছিল, দেখো সেই কাজিন সিস্টার আমি হলেও আমার সাথেই কিন্তু তোমার প্রথম পরিচয় হয়েছিল, তারপর রোশনাইয়ের সাথে। আমার সাথে পরিচয় না হলে তুমি রোশনাইকে পেতে না। আরণ্যক চুপ করেছিল। এরা সকলে যেন একই গ্রন্থিতে বাঁধা। এইবারে আমরা আসল খেলাটা দেখব, কি করে নীলাব্জ, কি প্ল্যান করেছে সুরঙ্গমাকে সকলের সামনে মুখটা খুলে দেওয়ার জন্য। যে মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে এতদিন ধরে, একটা ভালো মানুষের তকমা গায়ে আটা, সেই মুখোশটা যখন খুলে যাবে তখন কি করবে সুরঙ্গমা? পালানোর পথ থাকবে না। জানতে পেরে যাবে সকলে একজন খারাপ চরিত্রের মহিলা আর অপরাধী, যে কিনা রোশনাইকে বারবার মেরে ফেলার চেষ্টা করেছে, এমনকি তার বাবাকেও নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। সমস্ত ঘটনাগুলো কিন্তু নীলাব্জ জানে, জানার চেষ্টা করেছে। এবার দেখতে থাকবো নতুন আপডেট। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।